আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, দুইটা ছোট ছোট গল্প শেয়ার করছি 2 মিনিটের মধ্যে ইনশাআল্লাহ। এক, গ্রিক সাহিত্যে একটা হাস্যকর গল্প রয়েছে। সেটা হচ্ছে যে একজন বোকা কৃষক ও পোস্ট মাস্টারের মধ্যে ঘটে যাওয়া ঘটনা। একবার কৃষক ফসল ফলাতে গেল, দেখা গেল যে তার ফসলটা খরায়, মানে অনাবৃষ্টিতে নষ্ট হয়ে গেল। তাই শেষে সে একটা পত্র লিখলো গডের কাছে। সে লিখলো, গড, তুমি তো খরা দিয়েছিলে, আমার ফসল ভালো হয়নি, তাই ধরুন 10 মণ ভর্তুকি তোমাকে দিতে হবে। এই বলে সে পত্র লিখেছে এবং গডের ঠিকানায় সে প্রেরণ করেছে। ওই পত্রখান যখন পোস্টমাস্টার পেয়েছে, তখন উপরের লেখাটা পড়ে সে বুঝতে পারল যে কৃষক অতিশয় বোকা। তাই তো তার ওই কৃষকের প্রতি দয়া হলো, সে গ্রামে বের হলো এবং ফসল সংগ্রহ করে 5 মণ সে ফসল সংগ্রহ করলো। এরপরে সে ওই কৃষকের হাতে সেটা দিল, পত্র ফেরত দিল। কৃষক সেই 5 মণ ফসল পেয়ে সে আক্ষেপ করে বলতে লাগলো যে, হে গড, তুমি তো দিয়েছিলে 10 মণ, কিন্তু শালা পোস্টমাস্টার আমার 5 মণ এই শস্য নিয়ে নিচ্ছে। সম্মানিত উপস্থিতি, দেখুন, এই পোস্টমাস্টারের দয়ার বদলতেই সে 5 মণ এই ফসল পেল, অথচ সে তাকেই গালি দিল। এমন একটা ঘটনা আমরা জানি যে একজন ব্যক্তি শিরিকের আড্ডাখানা মাজারে গিয়ে দে বাবা দেলা দে এই বলে চাচ্ছে। পাশেই একজন আলেম, তিনি দেখতে গিয়েছেন কি কার্যকলাপ হয়। তিনি দেখছেন যে সরাসরি সে আল্লাহর সাথে শিরিক করছে, সে বাবার কাছে কোনো কিছু চাচ্ছে। তাই তো তিনি রাগ সহ্য করতে না পেরে তাকে চপেটাঘাত করে বলল, বেটা এখান থেকে চলে যা, গিয়ে আল্লাহর নিকট চা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইজা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইজাস্তাআনতা ফাস্তাইন বিল্লাহ। যদি কোনো কিছু চাইতে হয় আল্লাহর নিকট চাবে, আর সাহায্য চাইতে হলে আল্লাহর নিকটই চাইতে হবে। তো এই কথা বলার পরে সে আবার তার অন্তরে দয়ার উদ্রেক হলে ওই ব্যক্তিকে ডেকে 10 টাকা হাতের মধ্যে ধরিয়ে দিল। এই পেয়ে সে আরো বেশি শিরকে নিমজ্জিত হলো। সে বলতে লাগলো, বাবা তুমি তো দাও দাও, আবার তুমি তোমার বিপক্ষে সে যে কথা বলে, তোমার সাথে যে দুশ্মনী করে, তার পকেট থেকে নিয়েও আমাকে দাও। আস্তাগফিরুল্লাহ। সম্মানিত উপস্থিতি, এমনিভাবে আমরা সমাজে দেখা যায় যে যে ব্যক্তি আপনার আমার উপকার করছে, আমরা তাকেই গালি দিচ্ছি, তাকেই আমার বিরোধী এবং শত্রু মনে করছি। আসুন এই গল্প থেকে শিক্ষা গ্রহণ করি। আল্লাহ তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।